নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আমি সাউথ কলকাতা লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি আমার নিজস্ব চেম্বারে। আর পেশেন্টদের যাতে সুবিধা হয় তাই জন্যে ঘরোয়া ডায়েট দিতেই আমি পছন্দ করি। আজকের টপিক হচ্ছে দই কতটা আমাদের রেগুলার ডায়েটে থাকলে আমাদের ডায়েটটাকে আরো বেশি নিউট্রিশাস করে তোলে আর কতটা উপকারী আমাদের হেলথের জন্য। তো এই টক দই বিশেষ করে, আমি আজকে মিষ্টি দইয়ের কথা বলছি না, তো টক দই কিন্তু খুবই একটা উপকারী খাবার, যেটা রেগুলার ডায়েটে থাকলে একটা প্রচন্ড এনার্জেটিকও ফিল করে মানুষ, আর খেলে কিন্তু তাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেমটাকে প্রচুরভাবে সাহায্য করে এই টক দই। কি কারণ তার? তো ফার্স্টেই বলবো, এটার মধ্যে থাকে হচ্ছে প্রচুর গুড ব্যাকটেরিয়া, যার জন্য এটাকে প্রোবায়োটিকও বলা হয়। আর তার জন্য কি হয়, এই গুড ব্যাকটেরিয়া যদি আমাদের পেটের মধ্যে থাকে সেটা কিন্তু ডাইজেশনটাকে অনেকটা হেল্প করে। আর এই যে অ্যাসিড রিফ্লাক্স বা যদি কারুর আইবিএস এর সমস্যা থাকে, সেটা কিন্তু প্রচুরভাবে তারা উপকৃত হয় এই টক দই যদি রেগুলার ডায়েটে রাখা হয়। এমনি যে কোনো নর্মাল মানুষও রেগুলার টক দই রাখুন, দেখা গেছে বিশেষভাবে এটা ওয়েট ম্যানেজমেন্টেও কিন্তু খুব কাজে লাগে। কারণ শরীরে যখন স্ট্রেস বৃদ্ধি পায়, যখন শরীরে আপনাদের কোনো রকম শরীর ভালো নেই বা আপনারা ওবিসিটির শিকার, তখন কিন্তু একটা স্ট্রেস কাজ করে শরীরে। স্ট্রেস মানেই কর্টিজল হরমোন নামক একটা হরমোন রিলিজ হয়। এইটার একটা বেসিক কারণ হচ্ছে ওবিসিটি হতে পারে, কারণ এই কর্টিজল হরমোন খিদেটাকে প্রচন্ড বাড়িয়ে দেয়, সারাক্ষণ একটা ক্রেভিং হতে পারে, একটা খাই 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 ভাব। তো সেই কারণে এই কর্টিজল হরমোনটাকে কিন্তু শরীরে বৃদ্ধি পেতে দেয় না এই টক দই। তার জন্য এটা কিন্তু খুব সুন্দরভাবে ওয়েটটাকে ম্যানেজমেন্ট করতে পারে। দেখা গেছে এর মধ্যে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে বলে এটা কিন্তু হাড়ের গ্রোথের জন্য খুবই ভালো। এই কারণে রেগুলার টক দইকে রাখুন ডায়েটে। আর অবশ্যই যারা অনেক সময় দুধ খেতে পারেন না, তারা কিন্তু টক দই খেতে পারেন। তো সেই কারণে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স, তারা কিন্তু টক দইটা খেতে পারেন, কারণ এর মধ্যে ল্যাকটোজ থাকে না, সেটা ল্যাকটিক অ্যাসিডে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো সেই কারণে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স, তারা টক দই খেয়ে এই দুধের থেকে যে উপকারিতাগুলো আমরা পাই, মানে ক্যালসিয়াম, ফসফরাস, সেগুলো কিন্তু টক দই খেলেও কিছুটা পাওয়া যায়। আর অবশ্যই এর মধ্যে প্রোটিনটাও কিন্তু পাওয়া যায়। সেই কারণে এটা ডায়েটে রাখুন। কিছুটা খেলে এটা কিন্তু দেখা গেছে এটা পেটটাকেও ভরিয়ে রাখতে সাহায্য করে। কারণ দেখা গেছে এটা যারা ব্লাড সুগারের পেশেন্ট তারা কিন্তু টক দই খেলে তাদের সুগার স্পাইকটা ব্লাডে অত তাড়াতাড়ি হয় না। সেই জন্য রেগুলার ডায়েটে টক দই নির্দ্বিধায় ডায়াবেটিক পেশেন্টরা রাখতে পারেন, তবে অবশ্যই চিনি ছাড়া। এরপরে একটা অবশ্যই আমি একটা কথা বলতে চাই, যাদের ডাইজেশনের একটু সমস্যা আছে রাতের বেলায় কিন্তু তারা টক দইটা না খেলেই ভালো, কারণ দেখা গেছে এটাতে অ্যাসিড রিফ্লাক্সটা বৃদ্ধি পেতে পারে। তো সেই কারণে ইনডাইজেশনের সমস্যায় যারা অলরেডি ভুগছেন তারা টক দই খাবেন না, বা খেলেও অল্প পরিমাণে খান। ডিনারটা অন্তত ঘুমাতে যাওয়ার 3 ঘন্টা আগে করবেন। আর যেটা হচ্ছে যাদের অ্যাস্থমা পেশেন্ট, যারা কাফ অ্যান্ড কোল্ডে খুব ভোগেন, যাদের একটু মানে সারাক্ষণ কাশি সর্দি লেগে আছে, তারা কিন্তু রাত্রির বেলায় টক দই খাবেন না, কারণ তাদের এই সমস্যাটা আরো বৃদ্ধি পেতে পারে। তবে যাদের ইনডাইজেশনের সমস্যা তারা যদি একটু গোলমরিচ দিয়ে টক দইটা খান তাহলে কিন্তু এই গোলমরিচ হজমে অনেকটাই সাহায্য করে। তো সেইভাবে যদি খুব আপনাদের টক দই প্রিয় হয় তাহলে এইভাবে আপনারা সেটাকে ইনটেক করতে পারেন। স্কিনের জন্য টক দই খুবই উপকারী, কারণ এই টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড ডেড স্কিনটাকে শরীর থেকে মানে স্কিন থেকে খুলে ফেলে দিতে পারে আর নতুন স্কিনকে গ্রো করতে সাহায্য করে। মানে আমরা যেটা বলি এক্সফোলিয়েশন, সেটা খুব সুন্দরভাবে করে। তাতে স্কিনটা আরো তরতাজা দেখায়, স্কিনটা কুঁকড়ে যায় না, রিঙ্কল ফ্রি থাকে। তো সেই কারণে অবশ্যই টক দইকে রেগুলার ডায়েটে ইনক্লুড করুন, দেখবেন আপনারা অনেকটাই বেশ উজ্জীবিত ফিল করছেন। আর দেখা গেছে এই টক দই কিন্তু হেয়ার হেলথের জন্যও খুব ভালো, মানে যাতে আপনাদের হেয়ারটা খুব পুষ্টিকর হয়। আপনারা যেরকম খেয়েও টক দই এটাকে আপনারা কাজে লাগাতে পারেন, টক দই কিন্তু চুলেও লাগালেও কিন্তু স্ক্যাল্পটা খুব সুন্দর থাকে। আর অবশ্যই খুব হেলদি হেয়ার গ্রোথের জন্য টক দই খুবই উপকারী। তো আশা করি আজকে যে টিপসগুলো দিলাম সেগুলো আপনারা পেয়ে আর টক দইকে আরো বেশিভাবে ইনক্লুড করবেন, তবে অবশ্যই চিনি ছাড়া। নমস্কার।